আমার একটা মনের মানুষ দরকার, কারণ একা একা লাইফ আর ভালো লাগে না। বিয়ে শাদী এটা পরে, আগে সে আমার সাথে প্রেম করুক বা আমরা যেভাবে মানুষ আর তার পাঁচ দশটা মানুষ প্রেম করে, রিলেশন করে, কন্টিনিউ সে আমাকে সময় দিবে। অবশ্যই সে যখন ফ্রি থাকবে তখন। এটা বলবো না যে সে নিজেকে চাকরি বাকরি বাদ দিয়ে আমাকে সময় দিক, ওটা না, কারণ ওটা আবার স্বার্থপরের মতো হয়ে যায়। আমি একটা মনের মানুষ চাই, প্রেম করার মানুষ চাই। বিয়ে শাদী ওটা যদি সে যদি মনে হয় প্রেম করার পরে যে না তাকে বিয়ে করা যায় বা সে ভালো আমার যোগ্য, তাহলে অবশ্যই করব। কিন্তু একটা মনের মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, যত্ন করবে, ফুচকা খেতে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে সপ্তাহে একদিন, মানে এরকমই। আর হচ্ছে অবশ্যই আমাকে অন্তত দিনে না পারুক রাত্রে কিছু সময় দিবে, কথাবার্তা বলবে, আমরা দুষ্টামি ফাইজলামি করব। বা যখন শুক্রবার হবে সে যদি কাজ বাজ করে, চাকরি বাকরি করে, অবশ্যই আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবে, জিজ্ঞেস করবে আমি কি করি, কেমন আছি, আমার প্রতি একটা কেয়ারনেস কেয়ারনেস মানুষ আমার খুব ভালো লাগে। তো এরকম একটা যদি মানুষ আমি পাই বা যদি আমার কপালে মিলে, তাহলে আর যদি আমার এই ভিডিওটা দেখার পরে যদি কারো ভালো লাগে যে না এই মেয়েটার সাথে প্রেম করা যায়, তাকে লাইফ পার্টনার বানানো যায়, তাহলে অবশ্যই আমাদের শেয়ার অপশনে গিয়ে, আমার শেয়ার অপশনে গিয়ে আমার দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।